যারা হচ্ছে ডিভোর্সি আছেন তারা আমাদের পাত্রীর কাছে গ্রহণযোগ্যতা পাচ্ছে। যারা চাকরিজীবী আছেন বা ব্যবসায়ী আছেন সকলেই আমাদের পাত্রীকে প্রস্তাব দিতে পারছেন। আমাদের পাত্রী জানিয়েছেন তিনি বর্তমানে হরিরামপুর মানিকগঞ্জে অবস্থান করছেন। আসসালামু আলাইকুম, matrimonial.com.bd পরিবারের পক্ষ থেকে আমি অর্পিতা। সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে যে নতুন পাত্রীর প্রস্তাব নিয়ে হাজির হয়েছি, পাত্রীর আইডি নাম্বারটা জানিয়ে দিচ্ছি 267970। আবার বলছি 267970। আমাদের পাত্রীর নাম সালমা, তার বয়স 36 বছর, উচ্চতা 5 ফিট 3 ইঞ্চি। তিনি মুসলিম পরিবারের সন্তান এবং ধর্মীয় অনুশাসনগুলো মেনে চলেন। আমাদের পাত্রীর শিক্ষাগত যোগ্যতা তিনি অষ্টম শ্রেণী পর্যন্ত পড়াশোনা করেছেন। বর্তমানে কোনো পেশার সাথে যুক্ত নেই। তিনি ডিভোর্সি, তার একজন কন্যা সন্তান আছে। আমাদের পাত্রী জানিয়েছেন তিনি বর্তমানে হরিরামপুর মানিকগঞ্জে অবস্থান করছেন। পাত্রী অবশ্যই মুসলিম পরিবারের সন্তান এবং ধর্মীয় অনুশাসন মেনে চলেন। আমাদের পাত্রী আরো জানিয়েছেন তার রক্তের গ্রুপ বি নেগেটিভ এবং গায়ের রং ফর্সা। তার পছন্দের কাজ হচ্ছে তিনি ঘোরাফেরা করতে খুব বেশি পছন্দ করেন, পছন্দের পোশাক শাড়ি এবং পছন্দের খাবার হচ্ছে ঝাল জাতীয় খাবার খেতে খুব বেশি পছন্দ করেন। আমাদের পাত্রীর পরিবারে যারা আছেন তার দুই ভাই আছে, দুই বোন আছে। তিনি মা, বাবা ও মেয়ের সাথে বর্তমানে হরিরামপুর মানিকগঞ্জে অবস্থান করছেন। তাদের স্থায়ী এলাকা হচ্ছে হরিরামপুর মানিকগঞ্জ, তবে তিনি বড় হয়েছেন ঢাকাতেই। আমাদের এই পাত্রী যেরকম পাত্র চাচ্ছেন, তিনি জানিয়েছেন পাত্রের বয়স অবশ্যই 40 থেকে 45 বছরের মধ্যে হতে হবে এবং যাদের উচ্চতা 5 ফিট 7 বা 7-এর উপরে তারা কিন্তু আমাদের পাত্রীকে প্রস্তাব করতে পারছেন। এছাড়া পাত্রকে অবশ্যই মুসলিম পরিবারের সন্তান হতে হবে এবং যারা হচ্ছে ডিভোর্সি আছেন তারা আমাদের পাত্রীর কাছে গ্রহণযোগ্যতা পাচ্ছে। সন্তান গ্রহণযোগ্যতার ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন যে তিনি সন্তান গ্রহণ করবেন। পেশার ক্ষেত্রে পাত্রী বলেছেন যারা চাকরিজীবী আছেন বা ব্যবসায়ী আছেন সকলেই আমাদের পাত্রীকে প্রস্তাব দিতে পারছেন। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে যারা এইচএসসি কমপ্লিট করেছেন তারা আমাদের পাত্রীর কাছে গ্রহণযোগ্যতা পাবে। প্রবাসী প্রস্তাবের ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন যদি কোনো জায়গায় সিটিজেনশিপ প্রাপ্ত পাত্র হয় সেক্ষেত্রে আপনারা পাত্রীকে প্রস্তাব করতে পারেন। তবে তিনি ঢাকার ভেতর যারা স্থানীয় আছেন বা ব্যবসায়ী আছেন তারা আসলে অগ্রাধিকার বেশি পাচ্ছেন। এছাড়া তিনি জানিয়েছেন যে যারা নোয়াখালী ও বরিশালের পাত্র আছেন তারা কাইন্ডলি আমাদের এই পাত্রীকে প্রস্তাব করবেন না। আমাদের পাত্রীর সাথে যদি আপনি কন্ট্যাক্ট করতে চান সেক্ষেত্রে পাত্রীর আইডি নাম্বারটা আমাদের matrimonial অ্যাপসে গিয়ে সার্চ করলে কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন, তার সম্পর্কে সকল তথ্য আপনি জানতে পারবেন। আপনি যদি অন্যান্য কোনো পাত্রপাত্রী সম্পর্কে জানতে চান সেক্ষেত্রে আমাদের অ্যাপসে গিয়ে কিন্তু আপনি জেলাভিত্তিক পাত্রপাত্রী পাবেন। আপনি কোন শিক্ষাগত যোগ্যতা সম্পন্ন পাত্রপাত্রী চাচ্ছেন বা কোন বৈবাহিক অবস্থার পাত্রপাত্রী চাচ্ছেন, আপনি সকল কিছু কিন্তু আমাদের অ্যাপসের থ্রুতে পেয়ে যাচ্ছেন। যারা এখনো পর্যন্ত রেজিস্ট্রেশনটা কমপ্লিট করেনি তারা এখনই রেজিস্ট্রেশনটা কমপ্লিট করে নিন। আপনার মেম্বার আইডি পাসওয়ার্ড দিয়ে আমাদের অ্যাপসটাতে প্রবেশ করুন এবং সেখান থেকে আপনার মনের মতো জীবনসঙ্গী বাছাই করার কিন্তু একটা সুবর্ণ সুযোগ পেয়ে যাচ্ছেন।
আর কোনো চিন্তা নেই, আমাদের matrimonial পরিবারের সাথে থাকুন এবং এখান থেকে আপনার মনের মতো জীবনসঙ্গী খুঁজে পান এই কামনায় আজকের মতো বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে।